ভারতের উত্তরপ্রদেশে খোলামেলাভাবে ঘরে ঘরে তরবারি বিতরণ করা হচ্ছে, অস্ত্র বিতরণ করা হচ্ছে। এটা কতটা ভয়ঙ্কর! অস্ত্র বিতরণের সময় তাদের মুখ থেকে অনেক বাংলাদেশ সম্পর্কে অনেক ধরনের কথা বের হচ্ছে বা কথা শোনা যাচ্ছে। বলছে যে বাংলাদেশকে আমরা ছেড়ে কথা বলবো না, বা বাংলাদেশ যদি আক্রমণ করে তাদেরকে আমরা ছাড় দেব না। আবার বলছে যে মা বেটিকে রক্ষা করার জন্য, আপনার মেয়েকে রক্ষা করার জন্য, আপনার বোনকে রক্ষা করার জন্য, আপনার স্ত্রী, আপনার মা, তাদেরকে রক্ষা করার জন্য অস্ত্র ঘরে রাখুন বা অস্ত্র কাছে রাখুন। এই যে কথাবার্তাগুলো, এগুলো কতটা ভয়ঙ্কর। যদিও সেখানকার থানা পুলিশ অনেকজনকেই অ্যারেস্ট করেছেন, আরও কিছু লোক অ্যারেস্ট হবেন এ ধরনের কথা বলছেন, কিন্তু তারপরে কথা থেকেই যায়। বিদ্বেষ কিন্তু ছড়িয়ে পড়েছে, হিংসাত্মক আচরণ কিন্তু ছড়িয়ে পড়েছে। কিন্তু আমাদের বাংলাদেশও কিন্তু এই ক্ষেত্রে কম যায় না। বাংলাদেশেও দেখা গেছে অনেকজনকেই মিডিয়ার সামনে এসে জবাই করার হুমকি দেওয়ার কথা, হত্যা করার হুমকি দেওয়ার কথা, এ ধরনের কথাবার্তা হরহামেশাই বাংলাদেশেও হয়ে আসছে। ইন্ডিয়ায় তো এ ধরনের কথাবার্তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বা অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে এই ধরনের কথাবার্তা হওয়ার পরেও কোনো মিডিয়া কখনো বলেওনি যে এই কথাটা কেন বলল বা এই ধরনের কথাবার্তা কেন বলবে, বা কেউ অভিযোগ পর্যন্ত করেনি। আর আইনি ব্যবস্থা তো দূরেই থাকলো। তো বাংলাদেশ ভারত দুই দেশেই দেখা যাচ্ছে যে বিদ্বেষমূলক কথাবার্তা তো ছড়াচ্ছে, বিদ্বেষ ছড়াচ্ছে, এছাড়া হিংসাত্মক আচরণ বা আক্রমণাত্মক আচরণ বেড়েই চলছে দিন দিন। এই বিষয়গুলো মনকে অনেক পীড়া দেয়, কিন্তু বলার কোনো কিছু নেই। কি করবেন, করার কোনো কিছু নেই। শ্রোতা বন্ধুরা, আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যদি আমি ভুল কিছু বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।